আসসালামু আলাইকুম। বাগান বিলাস Mirinja Trails লামা, আপনাদেরকে <clears throat> বাগান বিলাসের ঘরটা একটু দেখাচ্ছি। <clears throat> এটা ভিতরের দৃশ্যটা কেমন লাগছে আপনারা একটু জানাবেন। আর এদিকে বাথরুমটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, <clears throat> আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের বাথরুমের দৃশ্য, ঠিক আছে। তার মধ্যে কমপ্লিটলি এদিকে একটু করে দেখানোর চেষ্টা করলে আপনাদেরকে দুইটা বেড, এক্স্যাক্টলি অনেক কিছু, অনেক গ্যাপ আছে, দুইটা বেড কিন্তু তার মধ্যেই যদি আপনাদের এই জিনিসটা দেখাতে চাই তাহলে এটা কিন্তু আরও সুন্দর। এটা আমাদের <clears throat> বারান্দার বেলকনি, এটা ছোট দুইটা জানালা, এই পাশে একটা আছে, আবার আপনার এদিকে আরেকটা জানালা আছে। আর কমপ্লিটলি দেখাতে চাইলে বারান্দার যেটা আপনার, এটা হচ্ছে যে বাইরে যাওয়ার বেলকনির দরজা, একটা ধরতে গেলে বেলকনির মতনই, এটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? সেরা লাগতেছে। আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আমাদের বুকিং কিন্তু চলমান, আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আবার বলতেছি, লামা Mirinja Trails, হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর। এটা হচ্ছে যে আপনারা যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, একটা ঘর, ভিতরের দৃশ্যটা কিন্তু আমার থেকে অনেক সুন্দর লাগতেছে। আশা করি যে ভিতরের এই জিনিসটা, ঠিক আছে, কেমন লাগতেছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের থেকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।